সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে ফলো করেন, আমাকে যারা দেখেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার চ্যানেলে যারা সবসময় পাশে থাকেন এবং আপনাদের ভালোবাসার প্রতিফল কিন্তু আমি পেয়েছি। গুগল অ্যাডসেন্স যে পিন, সেটা কিন্তু গতকালকে আমি গ্রহণ করেছি। আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে চলে এসেছি টঙ্গী তুরাগ নদীর পাড়ে, যেখানে মাছ ধরার মহা উৎসব চলতেছে। যে যেভাবে পারতেছে ধরতেছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রতি বছরের ন্যায় কিন্তু এইবারও সেই দৃশ্যটুকু বা সেই আনন্দের মুহূর্তটুকু আমাদের সামনে এসে হাজির হয়েছে। গত বছরও কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। আমি এখনও দেখেন ছোট বাচ্চারা কিন্তু মাছ ধরতেছে। এই যে ওরা মাছ ধরে দেখেন কি বোতলে রাখছে। খোলো তো কি মাছ দেখেন, আনন্দটা দেখেন, মজাটা দেখেন। আসলে খাওয়াটা বড় বিষয় না, ওরা আনন্দ করতেছে, উল্লাস করতেছে, ফুর্তি করতেছে। মাছ বোতলের ভিতরে রাখছে দেখেন। আমরা এক সময় করতাম ছোটবেলা, কোথায় রাখবো মাছ।
ওই যে ওই যে মাছ ধরছে, ওই যে ভিডিও করেন, ওই যে মাছ ধরছে, ওই যে সামনে।
এই যে কতগুলো মাছ দেখি দেখি, এই যে দেখেন, ওয়াও, এই যে জ্যান্ত পুঁটি, একদম একদম জ্যান্ত পুঁটি, ওই যে দেখছেন। এই যে এখানে আরও অনেক মাছ আছে, ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। আসলে ধরার দৃশ্যটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে এবং কিন্তু অনেকে কিন্তু দেখতেছে। এবং নদীর দুই পাশে কিন্তু প্রচুর মানুষ নেমে গেছে মাছ ধরার জন্য।
5,000 5,000।
আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। কি আনন্দ লাগে না মাছ ধরতে? কি ভালো লাগে?
ভাই মাছটা খাওয়া থেকে ধরাটা একটু আনন্দ একটা বিভিন্ন একটা মজা।
অনেক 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 ফাটাফাটি, কারণ আমি জীবনে অনেক মাছ ধরছি। মানে ধরতে যে কি ভালো লাগে, সারাদিন শুধু মাছ ধরতাম, মাছ আর মাছ। এই আনন্দটা আসলে বলে বোঝানো যাবে না, এই আনন্দটা আসলে বলে দেখানো যাবে না।
এই দেখেন ভাই, পিচ্ছে একটা ছেলে কত সুন্দর করে একটা বানাইছে, নেট বানাইছে, তার স্বপ্নের বাইরে র্যাকেট দিয়ে একটা নেট বানাই লাইছে।
এই যে মাছ ধরার জন্য
কত বুদ্ধি পিচ্ছি মাথা।
দেখেন, এই যে আরো মানুষ চলে আসতেছে মাছ ধরার জন্য, কেউ আসছে দেখার জন্য। ধরার জন্য আসছেন না দেখার জন্য? এই যে দেখতেও কিন্তু ভালো লাগে, আনন্দ লাগে। কেউ ধরে, কেউ বসে বসে দেখি। আসলে উভয়ই কিন্তু খুব একটা মজার বিষয়, ধরার ভিতরে দেখার ভিতরে একটু আনন্দ আছে। মাছ ধরতেছে এই যে, কেউ টেটা দিয়ে, কেউ জাল দিয়ে, কেউ নৌকা দিয়ে, যে যেভাবে পারতেছে। অনেকে কিন্তু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। এই যে আরও মনে হয় দেখতে আসছে মাছ ধরার দৃশ্য। ওই যে মারতেছে দেখতেছি। ওকে, এই যে পুটি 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 পুটি, ধরো ধরো, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ধরো ধরো ধরো, আই হায় আই হায়, গেল গা। মাছগুলো ভাইসা ওঠে, দেখা যায় কিন্তু। ওই যে, হ্যাঁ ধরো ধরো ধরো, নামো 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 নামো, ধরতেছে ধরতেছে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, I I I I. দেখেন ওদের আনন্দটা দেখেন, এই যে বানাই নিয়ে আইছে মাছ ধরার জন্য। আসলে ওদের এই মজাটাই সবচেয়ে বেশি হইতেছে, ওরা আনন্দ করতেছে, মাছ ধরার চেষ্টা করতেছে।
এই যে আরিফিনও মাছ ধরতে আসছে, ওর সাথে দেখা হয়ে গেল। উনি হচ্ছে আমাদের সাবেক টঙ্গী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কালিমুল্লাহ ইকবাল ভাইয়ের ছেলে আরিফিন। আরিফিনও মাছ ধরতেছে। তোমার জন্য শুভকামনা রইল।
এগুলো খায় না,
এই যে এদিকে মাছ আছে, এদিকে
এগুলো খায় না, এগুলো খায় না তো।
এই যে এখানে আলোচনা করতেছে, যদি বড় বোয়াল ওঠে কে কিভাবে ধরবো, কেউ কয় লাভ দিব, কেউ কয় ফাল দিব, যার যার মন্তব্য পেশ করতেছে। গত বছর কিন্তু বোয়াল দেখছি ধরা পড়ছিল, গত বছরের ভিডিও কিন্তু আমার আছে, আমি দেখিয়েছিলাম আপনাদেরকে।
হ্যাঁ, গত বছর অনেক বল ধরা পড়ছে।
এখন তারা বৈশা বৈশা সেই আলোচনাই করতেছে।
বলের একটা ডান পাশে ভালো ছিটতে পারবো না কেউ।
হ্যাঁ, মানে যদি দেখেন একটা বড় বোয়াল আইসা পড়ছে, কে কি করবে?
ফাল দিয়া পড়ে যাবো গা।
ফাল দিয়ে পড়বেন?
হ্যাঁ হ্যাঁ, ধরন যাবো, চেষ্টা করুন যাবো, ধরতে না পারলো।
ধরন যাবো
তবে ওই যে নাল একটা কার কয়তাছে ওই যে, ওই যে।
কো কো
না, কারবো না, কারবো না।
ওটা প্রাইভেট কার, ওটা প্রাইভেট কার।
কিটা?
মাছ ধরতে আইছে নাকি? হ্যাঁ।
এই যে মাছ ধরে নিয়ে যাইতেছে গা ঘটিতে কইরা। দাঁড়ান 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 দাঁড়ান। ও অনেকগুলো মাছ পাইছে, দেখি একটু দেখানোর চেষ্টা করো দি, একটু একটা বাইর করো না, দূর থেকে তো বোঝা যায় না, হাত দিয়ে বাইর করো। ও ধরো ধরো, হ্যাঁ একদম টাটকা টাটকা মাছ, একদম ফ্রেশ মাছ। দেখেন সবাই কিন্তু আনন্দ করে ধরতেছে, বিশেষ করে এই যে ওরা কিন্তু বেশি আনন্দ করতেছে। মনে হচ্ছে যে ঈদের মতো লাগতেছে। এই টঙ্গী তুরাগ নদীর পাড়ে প্রতি বছর কিন্তু মাছ উৎসব চলে, আর উৎসবটা আশেপাশে যারা আছে এই অঞ্চলের মানুষগুলো কিন্তু একটা ঈদের মতো আনন্দ করে সবাই। এ মাছ পাইছেন নি? ধরছেন? ওই যে যাচ্ছে প্রস্তুতি নিয়ে মাছ ধরতে।
আচ্ছা, বাহালা দেবো, আমরা চালাই দেখে কালকে গাড়ি চালান দেবো, গাড়ি চালান দেবো না, আমরা চালাই দেখে কালকে গাড়ি আমরা বয় রাখি।
দেই দেই কিটা এটা কি? দেই দেই
মুটকাড়া আছে।
বাইং মাছ ধরলো দেখেন এখন এই হাত দিয়ে, এই যে এখান থেকে বাইং মাছ ধরলো। এই তোমার জালিটা তো অনেক সুন্দর, একটু দেখাও। দেখেন ও জালি বানাইছে, সেরকম জালি, এই জালি দিয়ে মাছ ধরবো। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন, টঙ্গী তুরাগ নদীর পাড় থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। মাছ ধরার মহা উৎসব থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই কিন্তু চলে এসেছে আবার মাছ ধরতে। অলরেডি কিন্তু আরও মানুষ আসতেছে, এখনও অনেকেই জানে না, তাদের কাছে খবর এখনও পৌঁছেনি। যারা জানবে তারা কিন্তু আবার তাদের সেই এই প্রস্তুতি নিয়ে তারা মাঠে ঝাঁপিয়ে পড়বে, তুরাগ নদীতে ঝাঁপিয়ে পড়বে মাছ ধরার জন্য। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।
কি ভাই, ফেসবুক লাইভ করার নাকি ইউটিউব?
ইউটিউব, ফেসবুক লাইভ সবই।
ইউটিউব চ্যানেলের নাম কি?
ফেসবুক আইডি হইল Aslam Morol
আর YouTube?
travel and news BD.